সো হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদেরকে দেখিয়ে দেব গ্লাস হাতা কাটিং। এখানে হাতার লেন্থ ছিল 10 ইঞ্চি, আর্মহোল ছিল 16 ইঞ্চি এবং মুহুরি ছিল 12 ইঞ্চি। হাতার লেন্থ যা ছিল তার সঙ্গে আমি 1.5 ইঞ্চি অ্যাড করে নিয়ে 11.5 ইঞ্চিতে একটি মার্ক করে নেব, দিয়ে স্কেলের সাহায্যে একটি দাগ দিয়ে দেব। তারপরে সেপ স্কেলটা বসিয়ে হাতার শেপটা দিয়ে নেব। আর্মহোল যা ছিল সেটাকে অর্ধেক করে নিয়ে মার্ক করে নেব। আর্মহোল যা ছিল সেটাকে অর্ধেক করে নিলাম এবং 1.5 ইঞ্চি সেলাইয়ের বাইরের কাপড়, মুহুরি যা ছিল সেটাকে অর্ধেক করে নিয়েছি, 1.5 ইঞ্চি সেলাইয়ের বাইরের কাপড়। আমি স্কেলটা যেভাবে বসিয়েছি সেমভাবে বসিয়ে শেপ দিয়ে নেবে। তারপরে আমি তালপাটের শেপটা দিয়ে নেব। স্কেলটা যেভাবে বসাচ্ছি আমি শেপ স্কেলটা সেমভাবে বসিয়ে তোমরা তালপাটের শেপ দিয়ে নেবে এবং ফ্রন্ট পার্টে থেকে ব্যাক পার্টের ডিফারেন্স থাকবে 4 সুত বা 6 সুত পরিমাণ। আমি এখানে মেপে দেখিয়ে দিলাম, আমার এখানে 5 সুত হয়েছে। তো যেমন ড্রয়িং করেছি সেমভাবে কাটিং করে নিচ্ছি। ফার্স্ট আমি ব্যাক পার্টের যে শেপটা দিয়েছি ব্যাক পার্টের শেপটা কাটিং করে নেব। তারপরে হাতাটিকে খুলে নেব, খুলে নিয়ে এবং এবার ফ্রন্ট পার্টের শেপটা দিয়ে দেব। দিয়ে একটা খোটকা দিয়ে নিলাম সেলাইয়ের সময় যেমন যাতে বুঝতে পারি যে এটা ফ্রন্ট পার্ট। ঘর ঘরার সাহায্যে আমি দাগটাকে ডিপ করে নিচ্ছি। ব্যাক পার্টে দাগটি উঠে গেছে, এটাকে আমি দাগ দিয়ে নিলাম। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট। ভালো লাগলে ভিডিওটি শেয়ার।